আসলে এই পৃথিবীতে সবচেয়ে সস্তা জিনিস হচ্ছে মানুষের মন। এই যে হুটহাট মন খারাপ, বিষণ্ণ লাগা, নিজের কাছে নিজেকেই কেমন অসহায় লাগা, এই অনুভূতি কাউকে বোঝানো যায় না। পৃথিবীতে খুব সস্তা জিনিস হচ্ছে মানুষের মন। আমার দুঃখ লাগে নিজেকে নিয়ে, ভীষণ রকম আফসোস হয়। আক্ষেপ নিয়ে নিজেকেই ভালোবাসতে ভুলে গেছি। শুনেছি মানুষ নাকি মনের দাম দেয়, কিন্তু কই, কতদিন হয় হতাশায় মুখ থুবড়ে পড়ে আছি, কেউ তো খোঁজ নিল না। মনের উঠোন জুড়ে রোজ বৃষ্টি নামে, বৃষ্টির জলে চোখ ছলছল। মনে তো তুমিই থাকো, গভীর সেই বৃষ্টির জলে ভেজো না। এই যে হুটহাট মন খারাপ, মাইগ্রেন, একাকিত্ব, সব কিছুই কেমন মনটাকে এলোমেলো করে রাখে। মনের দাম থাকলে কি তুমি এড়িয়ে যেতে? কত যত্ন করে অনুভূতি লালন করেছি মনে, অথচ তুমি দিব্যি সেই মনেই আঘাত দিয়েছ। আমি ভাবতাম অন্তত মনের দামটা তুমি দিবে। যে মনে তোমায় লালন করেছি সে মনে তুমি কভু আঘাত দিবে না। পৃথিবীতে নিজের ভালো যারা বোঝে তারা কভু মনের দাম দেয় না। তোমার এই এড়িয়ে যাওয়া, খুব সহজে ভুলে যাওয়া, ভালোবাসি বলেও দূরে থাকা, দিনের পর দিন কথা না বলা, যোগাযোগ না রাখা, এসব দেখে অবশেষে বুঝলাম পৃথিবীতে মনের কানাকড়িও দাম নেই।